রংপুর রাইডার্সের বিপক্ষে জিততে গায়ানার শেষ 12 বলে দরকার ছিল 20 রানের। টি-20-র বিচারে খুব একটা আহামরি টার্গেটও নয়। 19তম ওভারে খালেদ আহমেদের প্রথম বলেই চার মেরে গায়ানাকে ভালো শুরু এনে দেন ডেভিড ভিসা। দুই বল পর আরেকটি ছক্কার মার মারেন ডোয়াইন প্রিটোরিয়াস। তবে ম্যাচের চিত্র পাল্টাতে সময় লাগল না। শেষ দুই বলে দুই উইকেট তুলে নিয়ে রংপুরকে দারুণভাবে লড়াইয়ে ফিরিয়েছেন খালেদ আহমেদ। শেষ ওভারে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের জয়ের জন্য প্রয়োজন ছিল 9টি রান। হাতে উইকেট একটি। আজমতুল্লাহর প্রথম বলেই ফিরলেন ডেভিড ভিসা, আর এতেই 8 রানের জয় পায় রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগের বর্তমান চ্যাম্পিয়ন নুরুল হাসান সোহানরা 163 রানের টার্গেট দিয়ে প্রতিপক্ষকে 154 রানেই থামিয়ে দিল। আর দুর্দান্ত বোলিং করে ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতে নিয়েছেন খালেদ আহমেদ।